শাইন ফ্যাশন না?
দেখেন, 9 পিস শাল 9 জন আপুই পাবেন।
ওনাকে আমি জিজ্ঞেস করছি, প্রথম হচ্ছে উনি বলতেছে যে আমি তো ডেলিভারি দেখাই দিচ্ছি, এটা তো আর এখন কিছু করার নাই।
3600 টাকার শাল আজকের লাইভে যাবে মাত্র 2500 টাকায়।
সেকেন্ড হচ্ছে আমি বললাম যে তাহলে ঠিক আছে, উনি ওনার কাছে যান, ওই জামাটা রিটার্ন নিয়ে আসেন, বাকি টাকাটা ওনাকে ফেরত দিয়ে দেন।
অরিজিনাল পাকিস্তানি ভেলভেট শাল, যেটা কারিজমা কোম্পানির ভেলভেট শাল, স্টোন ওয়ার্ক, তারপরে লাক্সারি সুতা দিয়ে পুরাটা হাতের কাজ করা, পার্টি ওয়ার্কের, যেটা ওয়েডিং কালেকশন, যে শালটা, যেটা রাতের পার্টির জন্য ওয়েডিং কালেকশনের এক্সক্লুসিভ শাল।
উনি বললো যে ভাই আমি তো এখানে রিটার্ন করা সম্ভব না, কারণ আমি ডেলিভারি দেখাই দিচ্ছি। আরেকটা হচ্ছে যে উনি বললো যে আমি তো ওনার থেকে দূরে চলে আসছি, ওনার রাস্তা হচ্ছে কাঁচা রাস্তা, একদম সীমানায়। আমি জালালপুর মাঠা ছাড়া কি বলবো, বললো যে ওই পর্যন্ত দূরে, আমি সেখানে যাওয়া সম্ভব না।
আপনারা সচরাচর সব জায়গা পাবেন না, একমাত্র Shafin Fashion-এ পাবেন এই এক্সক্লুসিভ ওয়েডিং কালেকশনের শালটা।
আমি বললাম তাহলে কালকে যাইয়েন, কালকে জোরে করে দিন। ওনার রাস্তা তো আসলে ভাঙা রাস্তা, কাঁচা রাস্তা,
3600 টাকার শাল আজকের লাইভে আগামী 6 ঘন্টার অফারে পাবেন মাত্র 2500 টাকায়।
আপনি ওনার অ্যাড্রেস আমাকে বললেন, উনি অন্য জামা নেবেন,
যে যে নিতে চান স্ক্রিনশটটা নিতে কিন্তু ভুলবেন না।
কি করতে পারি বলেন?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন তো আজকে কি নিয়ে আসলাম। 2500 টাকায় পাবেন ওয়েডিং কালেকশনে যে এক্সক্লুসিভ শালটা, যেটা অনেক আপুরে আমাদের কাছে আগের লাইভে নিতে পারেন নাই, অল্প কিছু ছিল।
ওনার তো আমরা প্রত্যেকটা জামাই চেক করে দিই আপা, এখন এটা হয়তো বা ভুলে চলে গেছে কিনা, নাহলে এত বড় চিরা তো দেওয়ার কথা না, এত বড় চিরা থাকলে কি আমি আপনার কাছে পাঠাবো?
আজকে মাত্র 9 পিস শাল আসছে আমাদের হাতে। 9 পিস শাল আপনারা 9 জন আপু নিতে পারবেন, 9টা 9 কালারের মধ্যে 2500 টাকা। প্রথমেই দেখাই white colour, off white colour, দেখেন সম্পূর্ণ স্টোন ওয়ার্ক, সাথে হাতের কাজ করা। তারপরে জাম কালার, পেঁয়াজি জাম কালার 2500 টাকায়, গ্রিন কালার 2500 টাকায়, অ্যাশ কালার 2500 টাকায়, গোল্ডেন কালার।
তাহলে আপনি এক কাজ করেন, আপনি ওই ভালোভাবেই চেক করে দিই, জামাই চেক করে করে আমরা পাঠাই, ভুল হতেই পারে।
যে কোনো শাড়ি, যে কোনো পার্টি লেহেঙ্গার সাথে আপনারা এই শালটা ইউজ করতে পারেন। প্রত্যেকটা শাল আজকের লাইভে। কালোটা দেখছেন, মাশাআল্লাহ, কালোটা দেখেন কত সুন্দর, রেডটা দেখেন। যারা লেহেঙ্গার সাথে পরতে চান, ওয়েডিং কালেকশন নিতে চান, দেখেন ঝুমকাগুলো দেখেন কত সুন্দর প্রত্যেকটা।
সেটাই
এটা কি কালার? পেস্তা গ্রিন, খুবই সুন্দর।
বললাম তো আপা, আমরা প্রত্যেকটা জামাই চেক করে পাঠাই, হয়তো ওটা ভুলে চলে গেছে।
প্রত্যেকটা শালের প্রাইস আজকের লাইভে 2500 টাকায়। আগামী 6 ঘন্টার অফার, শুধুমাত্র ফেসবুক পেজ থেকে নিতে পারবেন, অনলাইন থেকে নিতে পারবেন।
পায়জামা রিজেক্ট হয়তো দাগ থাকতে পারে।
শপে আসলে কিন্তু আপনারা পাবেন না। বাংলাদেশে যে কোনো প্রান্তে, যে কোনো জায়গায় কোনো অগ্রিম দিতে হবে না, কোনো অ্যাডভান্স পেমেন্ট নেই।
যাক, আপনি ওই অনলাইনে জামা পছন্দ করেন,
এক একটা শালের ওয়েট, এক একটা শালের কোয়ালিটি এক্সক্লুসিভ।
অনলাইনে জামা পছন্দ করেন, তাহলে ওই জামা করে
যেসব শল অরজিনাল পাকিস্তানি ভেলভেট শল আজকের লাইভে আগামী 6 ঘন্টার একটা অফারে পাবেন 3600 টাকার শল মাত্র
ও যদি আপনার সামনে থাকতো তাইলে আমি রিটার্ন করতে পারতাম আপা, যে আপনি টাকা আপনি ব্যাক দিতে পারতাম, ও তো চলে গেছে।
2500 টাকায়। 2500 টাকায় লাইভ চলাকালীন অবস্থায় অর্ডার করে ফেলেন, তাহলে আপনারা একটা শল স্মৃতি হিসাবে রেখে দিতে পারেন। এত এক্সক্লুসিভ, এত ওয়েডিং কালেকশন, 2 4 5 6 বছর পরলে শালগুলা কিছু হবে না। 100% পাকিস্তানি শল, 100% পাকিস্তানি শল আপনারা পেয়ে যাচ্ছেন।
যাইতে পারবো না।
100% পাকিস্তানি শলগুলো আপনারা পাচ্ছেন। প্রথমে আমি কালোটা দেখাবো, আজকে কালোটা না দেখায় না হয় প্রথমে কালোটা দেখাই। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর, কালোর সাথে গোল্ডেন সুতা দিয়ে এটা কিন্তু আপনারা সম্পূর্ণ হাতের কাজ করা, সম্পূর্ণ হাতের কাজ করা, সাথে এখানে মাঝখানে স্টোন ওয়ার্ক দেওয়া আছে, প্রত্যেকটা স্টোন ওয়ার্কের এমব্রয়ডারি ওয়ার্ক, পুরাটা হেভি এমব্রয়ডারি ওয়ার্ক, হাতের কাজ করা। আপনারা যদি উল্টা করে আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন পুরোটা হাতের কাজ করা। শালটা দেখেন কত সুন্দর, আপনারা যে কোনো রাতের পার্টি বলেন, দিনের পার্টি বলেন, যে কোনো জায়গায় আপনারা ইউজ করতে পারেন। প্রত্যেকটা শল আজকের লাইভে আপনারা পাবেন মাত্র 2500 টাকা। পুরাটা কিন্তু এখানে তারসেল লাগানো থাকবে প্রত্যেকটা শালের দুই পাশে, পুরাটা কিন্তু এখানে স্টোন ওয়ার্ক, সাথে লাক্সারি সুতা দিয়ে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক কালোর মধ্যে। প্রথমে দেখাচ্ছি কালো কালার শালটা, খুবই সুন্দর। এই শালটার প্রাইস আজকের লাইভে মাত্র 2500 টাকা। আপনারা যে কোনো লেহেঙ্গা দিয়ে, যে কোনো শাড়ির সাথে, বেনারসির সাথে, যে কোনো জামার সাথে, যে কোনো বোরকার সাথে যেভাবে চান সেভাবে এই শালটা ইউজ করতে পারেন। যারা একটু ব্যতিক্রম এক্সক্লুসিভ শাল খুঁজছেন, যারা একটু ব্যতিক্রম শাল নিতে চান, আজকের লাইভে আপনারা এই শালটা নিতে পারেন, যেটা আমরা আপনাদেরকে দেব মাত্র 2500 টাকা। কালোর মধ্যে এই সুন্দর একটা শাল আজকের লাইভে 2500 টাকা। স্ক্রিনশটটা যে নিবেন সে আজকের লাইভের এই সুন্দর শালটা পেয়ে যাচ্ছেন 2500 টাকা। 3600 টাকা শাল আজকের লাইভে 2500 টাকা। প্রত্যেকটা কালার কিন্তু খুবই ইউনিক কালার, এক পিস এক পিস আছে। যে এই অর্ডার করবেন আগে তাকে আমরা আগে দেব। যারা কালো না পাইলে মেরুন নেবেন, মেরুন না পাইলে গোল্ডেন নেবেন, গোল্ডেন না পাইলে পার্পেল নেবেন, কিন্তু একটা করে নেন। 9টা কালার 9 জন আপুই পাবেন। পেস্টা গ্রিনটা দেখেন অসাধারণ একটা শাল, খুবই সুন্দর মাশাআল্লাহ। কালারটা দেখেন, কালার কম্বিনেশনটা দেখেন, খুবই সুন্দর, খুবই চমৎকার। এটা ক্যামেরাতে কি কালার আছে আমি জানি না, কিন্তু শালটার কোয়ালিটি দেখেন, এত ইউনিক কালার আজকের লাইভে, খুবই সুন্দর মাশাআল্লাহ। মাত্র 2500 টাকা। যে নিবেন সে পাবেন সেম ডিজাইন, শুধুমাত্র কালারগুলো ডিফারেন্স। প্রত্যেকটা এত হেভি ওয়ার্ক, আপনারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন 2500 টাকা কি দিচ্ছে এই অরিজিনাল পাকিস্তানি ভেলভেট শল। যারা ভেলভেটের উপরে এই শলটা, পার্টি শল, ওয়েডিং কালেকশন, এক কথায় ওয়েডিং শাল যা যা নিতে চান আপনারা, একটু ব্যতিক্রম শল যা যা নিতে চান আজকের লাইভে আপনারা এই শলটা নিয়ে নিতে পারেন। রেড কালার, খুবই সুন্দর একটা রেড কালার, খুবই সুন্দর রেড কালারটা দেখেন কত সুন্দর, এত হেভি, এত নিখুঁত ফিনিশিং। আপনারা এই শালটা যদি কাছে যদি আপনারা পান তারপরে বুঝতে পারবেন। রেড কালারটাও কিন্তু খুবই সুন্দর, এটাও কিন্তু একটা পিদি আছে। যে অর্ডার করবেন সে আজকের লাইভের এই সুন্দর রেড কালার শালটা পেয়ে যাবেন মাত্র 2500 টাকায়। 2500 টাকায় আজকের লাইভের প্রত্যেকটা ভেলভেট শাল, ভেলভেট শলের প্রাইস থাকছে আজকের লাইভে 2500 টাকায়। খুবই সুন্দর পার্টি শাল যা যা নিতে চান, পার্টি ওয়ার্ক যা যা নিতে চান, আপনারা এখনই ইনবক্স করে ফেলেন। প্রত্যেকটা শালের প্রাইস থাকবে 2500 টাকায়। এখন কি কালার দেখাবো? গোল্ডেন কালার, খুবই সুন্দর গোল্ডেন কালার। কাজের ফিনিশিংটা আপনারা শুধুমাত্র একটু দেখেন, কাজের ফিনিশিংটা একটু দেখেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু সেম, শুধুমাত্র কালার ডিফারেন্স থাকবে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু সেম, শুধুমাত্র কালার ডিফারেন্স থাকবে। 2500 টাকা আপনারা এই সুন্দর শালটা আজকের লাইভে পেয়ে যাবেন। যে নিবেন স্ক্রিনশট, সে আজকের লাইভের এই পার্টি শালটা পেয়ে যাবেন। 100% original velvet embroidery collection exclusive shawl যা যা নিতে চান ইনবক্স করে ফেলেন মাত্র 2500 টাকায়। আজকের লাইভের যা শল দেখাবো প্রত্যেকটা শলের প্রাইস মাত্র 2500 টাকায়। জাম কালার, সুন্দর একটা পেঁয়াজি জাম কালার দেখেন, একটা থেকে একটা কালার কম্বিনেশন গুলো দেখেন, আপনারা হাতে না পাইলে বুঝবেন না। একটা থেকে একটা কালার কম্বিনেশন দেখেন কি দিচ্ছে Shafin Fashion আপনাদেরকে আজকে কি দেখাইলো, এটা মাথা নষ্ট করা একটা শাল দেখালো আজকে। প্রত্যেকটা কিন্তু এখানে স্টোন ওয়ার্ক আর পুরাটা কিন্তু হাতের এমব্রয়ডারি ওয়ার্ক। মাত্র 2500 টাকা যে নিবেন সে আজকের লাইভের এই সুন্দর কালারটা পেয়ে যাচ্ছেন। যদি আপনারা নিতে চান, হোলসেল নাই, এগুলা আমাদের কাছে আছে মাত্র 9 পিস শাল। যারা হোলসেলের আপুরা আছেন, আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত, আমি হোলসেলে দিতে পারবো না, খুচরা নিতে পারবেন। এক পিস এক পিস আছে। 3800 টাকার ভেলভেট শাল আজকের লাইভে আপনারা পাবেন মাত্র 2500 টাকায়। স্ক্রিনশট নিতে পারলেই শালটা কিন্তু আপনার হয়ে যাবে। এত এক্সক্লুসিভ শাল আপনারা হাজার জায়গায় খুঁজলেও এই শালটা পাবেন না। এটা আমাদের নিজস্ব হাতে করে ডাইরেক্ট সরাসরি পাকিস্তান থেকে নিয়ে আসা। প্রত্যেকটা শালের প্রাইস আজকের লাইভে 2500 টাকায়। ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার মধ্যে 80 টাকা, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম দিতে হবে না কোনো। গ্রিন কালার, মাশাআল্লাহ, গ্রিন কালার খুবই সুন্দর, খুবই চমৎকার একটা গ্রিন কালার। একটা একটা করে আছে, যে যেটাই নিতে চান আপনারা নিয়ে নিতে পারেন। অরজিনাল পাকিস্তানি ওয়েডিং কালেকশনের ভেলভেট শালটা আজকের লাইভে আপনারা পাবেন মাত্র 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 2500 টাকায়। যে নিবেন সে আজকের লাইভের এই সুন্দর শালটা নিতে পারেন। খুবই সফট, খুবই আরামের একটা শাল, যেটা আপনারা উলের যে শালটা আমরা বলি, খুবই সফট। যারা রাতের পার্টির জন্য নিতে চান আপনারা চোখ বন্ধ করে এই শালটা নিয়ে নিতে পারেন। এই শীতের মধ্যে বিয়ে শাদী অনুষ্ঠানে আপনারা এই শালটা লেহেঙ্গার সাথে পরতে পারবেন, বোরকার সাথে পরতে পারবেন, শাড়ির সাথে পরতে পারবেন, জামার সাথে পরতে পারবেন। দেখেন সবচেয়ে হিট কালার মেরুন কালার, খুবই সুন্দর। প্রত্যেকটা শাল আজকের লাইভে আগামী 6 ঘন্টার অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়। ভেলভেট শল যারা যারা নিতে চান, একটু ব্যতিক্রম শল যারা যারা নিতে চান, ইনবক্স করে ফেলেন, মাত্র 2500 টাকা। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। 2500 টাকায় প্রত্যেকটা ভেলভেট শালের প্রাইস আজকের লাইভে আমি আপনাদেরকে দিব 2500 টাকা। যারা যারা ভেলভেটের লাভার আছেন, পছন্দের আপুরা আছেন, আপনারা অবশ্যই নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর একটা ব্যতিক্রম একটা শাল, পুরাটা হাতের কাজ করা, পুরাটা হাতের কাজ করা, সুরমা কালার, সুরমা অ্যাশ, সুরমা অ্যাশ, খুবই সুন্দর সুরমা অ্যাশ। 9টা কালার, 9টা ডিজাইন, 9টা কালার, একই ডিজাইনের 9 কালার, যার যে কালারটাই লাগবে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অর্ডার কনফার্ম করতে কিন্তু ভুলবেন না। আজকের লাইভের এই সুন্দর অরজিনাল পাকিস্তানি ভেলভেট শল, পার্টি শল যা যা নিতে চান, একটু ব্যতিক্রম শাল, আনকমন যারা যারা খুঁজতেছেন, একটু ব্যতিক্রম শাল যারা যারা খুঁজতেছেন, আমার মতে আপনারা এই শালটা নিতে পারেন। আপনারা নেন, পরেন, সবচেয়ে সুন্দর লাগবে এই শালটা, যেটা Shafin Fashion দিবে মাত্র 2500 টাকা। 2500 টাকায় দেখেন কি সুন্দর অফ হোয়াইট কালারটা, অফ হোয়াইট কালার, একটা থেকে একটা কালার কম্বিনেশন কি দিচ্ছে আজকের লাইভে দেখেন তো। লাখ টাকা দিলেও আপনারা বাজারে এই শালটা পাবেন না। 3800 টাকার শাল আজকের লাইভে মাত্র 2500 টাকা। 3800 টাকার শাল আজকের লাইভে আপনারা পাবেন মাত্র 2500 টাকা। যে নিবেন সে আজকের লাইভের এই সুন্দর শালটা পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন। এই সুন্দর শালটা আজকের লাইভে আপনারা পাবেন মাত্র 2500 টাকা। নিতে চান এখনই ইনবক্স করে ফেলেন। যা যারা অরিজিনাল ভেলভেট শাল, অরজিনাল পাকিস্তানি শাল, যারা আনকমন শাল খুঁজতেছেন আপনারা এই শালটা নিতে পারেন। 24 ঘন্টা আপনারা ডেলিভারি পেয়ে যাবেন আপনাদের হাতে। আপনারা যারা যারা অরজিনাল পাকিস্তানি ভেলভেট শাল নিতে চান, Shafin Fashion এখনই যোগাযোগ করতে পারেন। যারা যারা হোলসেল নিতে চান, এগুলো হোলসেল নাই, এগুলো আছে মাত্র 9 পিস, 9 জন আপুই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।